Hi friends, কেমন আছেন সবাই? Darjeeling সিরিজের থার্ড পার্টে আপনাদের সকলকে স্বাগত জানাই। ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট ইতিমধ্যেই আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। আপনারা যারা এখনও ওই ভিডিওগুলো দেখেননি, আগে ওই ভিডিওগুলো দেখে আসার জন্য অনুরোধ রইল। এই গল্পের শুরুটা হয়েছিল শিয়ালদা স্টেশন থেকে। রাত 10টা 15 মিনিটের ঐতিহ্যবাহী দার্জিলিং মেলে চেপে শিয়ালদা থেকে বর্ধমান, মালদা, কিষানগঞ্জ হয়ে পরের দিন সকাল 8টা নাগাদ আমি NJP railway স্টেশনে পৌঁছাই। তারপর শিলিগুড়িতে দু একটা কাজ মিটিয়ে NBSTCর সরকারি বাসস্ট্যান্ড থেকে টিকিট কেটে Darjeeling য়ের বাসে চড়ে বসি। শিলিগুড়ি থেকে বাস ছাড়ার পর আঁকা বাঁকা জঙ্গলে ঘেরা পাহাড়ি চড়াই উতরাই পথ অতিক্রম করে সুকনা, কার্শিয়াং, সোনাদা, ঘুম হয়ে বেলা প্রায় 1:30টার সময় বাস আমায় Darjeeling য়ে পৌঁছে দেয়। বাসস্ট্যান্ড থেকে বেশ কিছুটা চড়াই পথ অতিক্রম করে এসে আমি পৌঁছাই দার্জিলিং ম্যালের কাছে অবস্থিত আমার পূর্ব নির্ধারিত Homestay তে। Shiv Inn স্টে Homestay র সমস্ত রুম, তার সাথে সমস্ত রুমগুলোর ভাড়া সম্পর্কে বিস্তারিত তথ্য আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন। Homestay থেকেই দুপুরের খাবার সেরে আমি কিছুক্ষণ বিশ্রাম করি। তারপর
Hi everyone, good evening from Darjeeling. Darjeeling সিরিজের থার্ড পার্টের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। যারা এখনও আগের ভিডিওগুলো দেখেননি, আগে ওই দুটো ভিডিও দেখে নেবেন, তাহলে এই ভিডিওটা আপনাদের বুঝতে সুবিধা হবে। আমি এখন Darjeeling য়ের একটা Homestay তে রয়েছি। Homestay টা Darjeeling য়ের ম্যাল রোড থেকে 5 মিনিট হাঁটা পথেই অবস্থিত। এই Homestay টার ঠিকানা হচ্ছে লোয়ার টুংসুং রোড। দেখুন রুমটা কিছুটা এরকম, একটা বেশ বড়সড় কিং সাইজের বেড, দুটো ব্ল্যাঙ্কেট দেওয়া আছে আর পুরো মেঝেটাই কার্পেট বিছানো আছে। আমার জিনিসপত্র জামা প্যান্টগুলো একটু এলোমেলো হয়ে আছে, কারণ প্রচুর ঠান্ডা, দুটো তিনটে সোয়েটার পরতে হচ্ছে, তাই আর ভালো করে গুছিয়ে উঠতে পারিনি। এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন দার্জিলিং ম্যাল, সন্ধেবেলা দার্জিলিং ম্যালের দৃশ্য, আশেপাশের মার্কেটটা, কিছু স্ট্রিট ফুড, এইসব। আর এই Homestay টার ডিটেলস ভিডিও আপনারা এর আগের পার্টে পেয়ে যাবেন, যদি দেখতে চান দেখে নিতে পারেন। এই রুমটার সাথে একটা প্রাইভেট ব্যালকনিও আছে। আমি ঠান্ডার জন্য এখন বন্ধ করে রেখেছি, বেশ ভালো ঠান্ডা লাগছে এখনই Darjeeling য়ে। ঘড়িতে প্রায় 6টা বাজবে এখন। দেখি এক কাপ চা অর্ডার দিয়েছি, Homestay তেই সব রকম খাবার দাবার অ্যাভেলেবেল। চাটা খাবো, তারপর ধীরে ধীরে দার্জিলিং ম্যালটা ঘুরতে যাব। আমিও প্রথমবার Darjeeling এসেছি। আমার বহুদিনের ইচ্ছা ছিল জানুয়ারি মাসের ঠান্ডায় Darjeeling য়ে একটা দিন থাকবো, সেই আশা আজ পূর্ণ হয়েছে। কিন্তু ঠান্ডা প্রচণ্ড, অসহ্য ঠান্ডা। বাইরে কাঠও জ্বালিয়েছে Homestay র ওনার দাদারা। দেখি গিয়ে একটু হাত পা তাপাই, তারপর আপনাদের ম্যালটা ঘুরিয়ে দেখাবো।
হোমস্টের ব্যালকনিতে আগুন পোহানো হচ্ছে, প্রচণ্ড ঠান্ডা। আমরা তিনজনে বসে আগুন পোহাচ্ছি, ঘরের ভিতরেও ঠান্ডা লাগছে। প্রায় অন্ধকার হয়ে গেছে, এবার আরো ঠান্ডা পড়বে। এখানে আগুন জ্বলছে আর এক কাপ চা নিলাম আমি Homestay থেকেই। আর এখান থেকে পুরো পাহাড়ের ভিউটা দেখা যাচ্ছে, দেখুন সব লাইটগুলো জ্বলছে, অসাধারণ লাগছে দৃশ্যটা। চাটা খুব সুন্দর তৈরি করেছে, মশলা টশলা দিয়ে দুধ চা, দারুণ লাগলো চাটা। একবার যাব আমি বাইরের দিকে, ম্যালের দিকে যাব, চাটা খেয়ে নিই তারপর যাব।
অলরাইট, ঘড়িতে বাজে সন্ধ্যে 6:15। আমি আমার Homestay রুম 4th floor থেকে নিচে নামছি ম্যালে বেড়াতে যাওয়ার জন্য, আপনাদের রাত্রের বেলা ম্যালটা দেখানোর জন্য। আর আমিও ঘুরবো, আমি তো ফার্স্ট টাইমই এসেছি Darjeeling. ম্যাল রোড হয়ে হোমস্টেতে এসেছি, কিন্তু তখন ভালোভাবে দেখা যায়নি, ক্লান্ত ছিলাম, তাড়াতাড়ি এসে পড়েছিলাম, চান টান করে খাওয়া দাওয়া করে রেস্ট নিলাম। এবার ধীরে ধীরে ম্যালটা এনজয় করব, আশেপাশের বাজারটা ঘুরে দেখব, কিছু স্ট্রিট ফুড খাবো, তারপর ধীরে ধীরে হোমস্টেতে ফিরে আসবো। রাতের খাবারটা আমি Homestay থেকে দিতে বললাম, রাতের খাবারটা আপনাদের অবশ্যই দেখাবো। এই যে এটা হচ্ছে হোমস্টের গেট, হোমস্টেটার নাম হচ্ছে Shiv Inn স্টে, এটা লোয়ার টুংসুং রোডে অবস্থিত। এইবার আমাকে অনেকটা খারাপ পথ হেঁটে যেতে হবে, একেবারে উঁচু, অনেকটা নিচে নেমে এসেছিলাম আসার সময়, এবার উঁচুতে উঠতে হবে। এই ওঠানামা করতে করতে এনার্জি শেষ। ম্যালের কাছাকাছি এসে গেছি, ওই Homestay থেকে খুব জোর 5 মিনিট লাগবে হেঁটে আসতে। এই রোডটার নাম ছিল লোয়ার টুংসুং রোড, আর উপরের এই রোডটার সম্ভবত নাম জাকির হোসেন রোড। একেবারে হাঁপিয়ে গেছি, অল্প কিছুক্ষণ রাস্তা হলেও একেবারে চড়াই রাস্তা, উঠে আসতে হাঁপিয়ে গেছি একেবারে। এখানে কিছুক্ষণ জিরিয়ে নিই, তারপর এদিকে ম্যালের দিকে যাব। ম্যালের কাছাকাছি এসে গেছি। রাস্তার দুপাশে অনেক খাবারের দোকান পেয়ে যাবেন আপনারা, তাছাড়াও জামা কাপড়, সোয়েটার, টুপি, চাদর এসব দোকানও রয়েছে অনেক। এই যে একটা সোয়েটার টুপির দোকান।
Darjeeling ম্যালের ফাউন্টেনের কাছে এসে গেছি, আর এটা ঘোড়ার আস্তাবল, এখন বন্ধ আছে। ঘোড়া আছে কিনা জানি না, তবে মনে হয় ঘোড়া আছে। ঠান্ডায় তো বন্ধ রাখতেই হবে, নাহলে মানুষের অবস্থার মতো ঘোড়ার অবস্থা হবে। আর সামনে দার্জিলিং ম্যালের ফেমাস ফাউন্টেন, ওদিকটা যাব। এখন ম্যালে প্রচুর মানুষ ঘোরাঘুরি করছে। এই হচ্ছে দার্জিলিং ম্যাল, প্রচুর মানুষ ঠান্ডাতেও ঘুরছে। আমিও এসেছি ঠান্ডাতেই ঘুরতে, কারণ প্রথমবারই আমি এসেছি। যারা বন্ধু বান্ধবের সাথে এসেছে, মানে কারুর সাথে এসেছে, একজন পার্টনার আছে, তাদের ভালো, ছবি টবি তুলে দিচ্ছে, গল্প গুজব করতে করতে সময় কেটে যাবে। আমি তো মনে হয় না এখানে বেশিক্ষণ ঠান্ডায় থাকতে পারবো। দিনের বেলা ওদিকটা পাহাড়ের ভিউটাই দেখা যায়, আমি যখন সকালবেলা আসছিলাম ওটাই দেখেছি। ম্যালের এই দিকটাই পাহাড়ের ভিউটা দেখা যায়। এখন রাত্রেবেলা পাহাড়ের সব ঘর বাড়িগুলোতে আলো জ্বলছে, ওটাই দেখা যাচ্ছে, যেন মনে হচ্ছে লাইটিং হয়ে আছে। আর ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, হাত কাঁপছে। আমি গ্লাভস পরে আসিনি, হাত কনকন করছে একেবারে। দেখি এক কাপ চা খেতে হবে, অনেক এরকম চা নিয়ে বসে আছে। ওখানে বাচ্চারা ব্যাডমিন্টন খেলছে। বেশ ভালো ঠান্ডা রয়েছে আজকে। আর ঠান্ডা তো হবে, আর একটু পর আরও ঠান্ডা হয়ে যাবে। এখন ওই 6:30 7টা মতো বাজছে। হাতে গ্লাভস পরে আসতে হতো, ভুল করেছি, গ্লাভসটা হোটেলেই থেকে গেল।
Darjeeling ম্যালে এরকম অনেক চাওয়ালারা বসে থাকে। একজনের কাছ থেকে এক কাপ কফি বা চা কিছু একটা নিতে হবে, প্রচুর ঠান্ডা লাগছে। কফি দিচ্ছে এটা, কফি খেতে বেশ ভালোই লাগবে এই ঠান্ডায়। এক কাপ গরম গরম কফি নিয়ে নিয়েছি, ম্যালের রাখা একটা চেয়ারে বসে বসে খাচ্ছি। 30 টাকা দাম পড়েছে কফিটার। খুব বেশি ভিড় আজকে নেই, এর থেকেও আমি বেশি ভিড় দেখেছি Darjeeling ম্যালে। আজকে একটু ফাঁকা ফাঁকাই রয়েছে।
ম্যালের মাঝখানে সেই নেপালি কবি ভানুভক্ত আচার্যের স্ট্যাচুটা, এখানে লেখা আছে সবটা, হিন্দিতে লেখা আছে।
প্রচণ্ড ঠান্ডা লাগছে, হাতগুলো জমে যাচ্ছে। আসলে আমার কিছুদিন আগে আঙুল ভেঙে গেছিলো, আঙুলটা ভাঁজই হচ্ছে না ঠান্ডায়, বেশিক্ষণ থাকা যাবে না। ডাক্তার এমনিতেই বলেছে ঠান্ডা না কমলে পুরোপুরি ভালো হবে না, তো এত ঠান্ডা এসে গেছে আঙুলটা ভাঁজ করতেই কষ্ট হচ্ছে। গ্লাভসটাও আনতে ভুলে গেছি, হোটেলেই পড়ে আছে। এবার দেখি ম্যালের ওই দিকের রাস্তাটার থেকে একটু ঘুরে আসি, দেখি চাটা কোথায় পাওয়া যায় Darjeeling য়ের, সেরকম হলে বাড়ির জন্য নিয়ে যাব। এটা ম্যালের ফাউন্টেনটা, আমার Homestay টা আছে ওই দিকটা দিয়ে, যেদিকে ঘোড়ার আস্তাবলটা আছে। আর আমি এবার এই রাস্তাটাই দেখব কোনো চায়ের দোকান ভালো পাওয়া যায় কি না, বাড়ির জন্য নিয়ে যেতে হবে। এবার অনেক মানুষ ধীরে ধীরে ম্যালে আসছে, আমি যখন মাঝখানে ছিলাম সেরকম লোকজন ছিল না। এখানে সোয়েটার টোয়েটারও মনে হয় সস্তায় পাওয়া যাবে। দার্জিলিং ম্যাল থেকে পুরো রাস্তাটায় আস্তে আস্তে দেখতে দেখতে আসছি। রাস্তার দুধারেই বিভিন্ন রকম পোশাকের দোকান, সোয়েটার টুপি এসব উলের পোশাক পাওয়া যাচ্ছে, আর মাঝে মাঝে চা। এখানে ফুটপাতেও কিছু সোয়েটার বিক্রি করছে। দেখতে হবে, কিছু নিয়ে যেতে হবে। আসলে আমার আইডিয়া নেই দাম কীরকম হতে পারে, তাই একটু ভেবা জায়গা খেয়ে যাচ্ছি। তবে কিছু নিয়ে যাবো, ওই 300-250 এরকম সোয়েটার পাওয়া যাচ্ছে। আমি ভাবছি উলের ফুল হাতা সোয়েটার কিনবো দুটো, আর দু একটা টুপিও কিনবো দাদুদের জন্য। আর Darjeeling য়ের মার্কেটটাও ঘুরে ঘুরে দেখা হয়ে যাচ্ছে, কোনোদিন আসিনি, ফার্স্ট টাইম।
সামনে Darjeeling য়ের ফেমাস শতাব্দী প্রাচীন বেকারি গ্লেনারিজ।
মোটামুটি ঘোরা হয়ে গেল, 8টা মতো বাজে। এবার ফিরে যাচ্ছি Homestay তে, বেশিক্ষণ আর ঠান্ডায় ঘোরাঘুরি করবো না বাইরে। আর একটা সোয়েটার দুটো টুপি নিলাম, আর বেশি কিছু কিনবো না। আর চা পাতা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ওটা হলো না, ওটা কালকে দেখা যাবে। ঠান্ডা লাগছে তাই আর বেশিক্ষণ থাকলাম না, আর লোকজন অনেক কমে যাচ্ছে ধীরে ধীরে। আবার ধীরে ধীরে লোয়ার টুংসুং রোডে নেমে যাচ্ছি। আর উপরের এই রোডটা জাকির হোসেন রোড।
আসার সময় হাঁপিয়ে গেছিলাম, এবার নামার সময় অসুবিধা হবে না, অটোমেটিক পা চলে যাচ্ছে, অনেকটা নিচু।
जोड़ा 150, जोड़ा 150, इसका 150 रुपया लीजिए। जोड़ा नहीं हुआ 150 टका। देखिए पैसा इनर है, इनर परसुल इनर बढ़िया वाला है।
পেয়ার কাইনার।
हाँ, इनर इनर परसुल इनर है, भीतर फर वाला है।
Homestay ফিরছিলাম, রাস্তায় ইনার পেলাম 150 টাকা জোড়া। দেখে ভালোই মনে হলো, হাত দিয়ে দেখলাম নরম, নিয়ে নিলাম দুটো 150 টাকায় জোড়া। এই যে ভালোই মনে হলো দেখে, সস্তা। আর ওদিকের দোকানগুলোতে অনেক লোকজন ছিল, অনেক ভিড়, সেরকম বার্গেনিংও করা যাচ্ছিল না। আর আমাদের আইডিয়াও নেই কোন জিনিসের কী দাম হতে পারে। ঠিক যাচ্ছি তো না পেরিয়ে চলে এলাম। ঠান্ডাটা এবার সয়ে গেছে। প্রথমে যখন বেরিয়ে আসি প্রচণ্ড ঠান্ডা লাগছিল, হাত কনকন করছিল। এখন অনেকটা সয়ে গেছে মনে হচ্ছে ঠান্ডাটা। ঘরের ভিতরে আশা করি লাগবে না ঠান্ডা। ব্ল্যাঙ্কেট দুটো দিয়েছে, সেরকম হলে ব্লোয়ার চালিয়ে দেবো, কি আছে। এই যে আমার Homestay এসে গেছে, Shiv Inn stay.
Finally Darjeeling Mall ঘুরে পুরো বাজারটা দেখে দু একটা জিনিসপত্র কিনে ঘরে ঢুকে পড়েছি। বাইরে প্রচণ্ড ঠান্ডা এখন।
এই যে দেখুন কি কি নিলাম। এই একটা সোয়েটার, উলের ফুল হাতা সোয়েটার, এটা 300 টাকার দাম নিল। আরও অনেক রকমই দেখছিলাম, এটা মোটামুটি কালারটা আমার পছন্দ হলো, এটা নিলাম, কম দামে পেয়েছি। আর এই দুটো ইনার হোমস্টের সামনে পেলাম, বিক্রি করছিল একজন, আর কয়েকটাই তার কাছে পড়েছিল, 150 টাকা জোড়া। এটা আমার মোটামুটি ভালোই মনে হলো, 150 টাকা জোড়াই। এটা সফটও, এটা নিলাম। আর এই দুটো টুপি, এটাও 150 টাকা জোড়া। দুটো টুপি, দুটো একটু অন্যরকম, এটা অন্যরকম, এটা অন্যরকম, তবে দুটো 150 টাকায় পেলাম। এই কেনাকাটা করেছি। বেশি কিছু কেনাকাটা করবো না, আমার ব্যাগ একেবারেই ফুল আছে, তাও এই কটা কোনো রকমে ঢুকিয়ে নেব, তারপর আস্তে আস্তে বাড়ির পথে রওনা হবো। আর রাতের খাবার আমি এই হোমস্টেতেই বলে দিয়েছি, খাবার আসবে, আপনাদের অবশ্যই দেখাবো। এবার এগুলো আমি একটু গুছিয়ে নিই, তারপর আবার আপনাদের সাথে কথা হচ্ছে। ঘড়িতে বাজে রাত 10টা। Homestay থেকে আমার রাতের খাবার এসে গেছে,
দেখে নিন কি কি আছে। এখানে তিনটে রুটি আছে, এখনও রুটি গরম আছে, একটা কাঁচা পেঁয়াজ, আলু ভাজা আর 2 পিস মাটন।
জল ঢেলে নিলাম, এখানে ওরা আগে থেকেই জল দিয়ে রেখেছিল। একটা ইলেকট্রিক কেটলও আছে, দরকার হলে গরম জল চাইলে গরম জলও খাওয়া যেতে পারে। টেস্ট করে বলবো খাবারটা কেমন। রুটিটা বেশ নরম, এখনও গরম আছে। প্রথমে আলু ভাজাটা দিয়ে টেস্ট করে দেখি কেমন লাগছে, কারণ মাটনটা প্রথমে খেয়ে নিলে তো আর আলু ভাজাটা ভালো লাগবে না। আলু ভাজাটা দিয়েও রুটিটা খেতে ভালো লাগছে, কারণ রুটিটা গরম আর আলু ভাজাটা বেশ ক্রিস্পি করে ভেজেছে, আর কাঁচা পেঁয়াজ রয়েছে। না, এবার মাটনটা দিয়ে টেস্ট করব। মাটনের ঝোলটা দেখে তো বেশ ভালো লাগছে, ভীষণ সুন্দর রান্না, একেবারে ঘরোয়া রান্না। আর মাটনের ফ্লেভার ভরপুর রয়েছে ঝোলে, শুধুই যে মশলা তেল সেরকম কিছু নয়, মাটনের ফ্লেভার ঝোলে রয়েছে। গরম গরম রুটি, তার সাথে গরম গরম মটন কষা, Darjeeling য়ের মতো ঠান্ডা ওয়েদারে আর কি চাই। আর এই রকম মাটনের পিস, এটা একটা যাকে সিনা পিস বলে, আর এখানে আরও একটা পিস আছে, এটা মনে হচ্ছে চাপেরই পিস। দুটো পিসই মোটামুটি ভালোই। দেখি মাংসটা কেমন সিদ্ধ হয়েছে। ও হো, একটু চাপ দিতেই খুলে এলো। একদম পিওর খাসির মাংস, ভরপুর ফ্লেভার, আর রান্নাটাও অসাধারণ করেছে। এই হোমস্টের খাবার একেবারে ঘরোয়া খাবার পাবেন, সুন্দর খাবার। যাকগে আমি তাড়াতাড়ি খাবারটা ফিনিশ করি, ভীষণ টেস্টি খাবার, বেশিক্ষণ অপেক্ষা করতে পারছি না। তারপর আপনাদের সাথে কথা বলছি আবার। রাতের খাবার কমপ্লিট। খাবারটা অসাধারণ ছিল, খাসির মাংসটা একেবারে পিওর খাসির মাংস ছিল। মাংসটা ওনারা শিলিগুড়ি থেকে আনিয়েছিলেন। আপনারা যারা Darjeeling প্রায় আসেন জানেন Darjeeling য়ে খাসির মাংস সেরকম ভালো পাওয়া যায় না। খাওয়া দাওয়া শেষ করে এবার আমি ইলেকট্রিক কেটেলে একটু জল গরম করছি।
একটুখানি জল মিশিয়ে খাবো, জলটা প্রচুর ঠান্ডা হয়ে গেছে। আর একটু হাতে সেঁক করতে হবে, আমার আঙুল একটা ভাঙা আছে, মানে জুড়ে গেছে, তাও এখনও সেঁক করতে বলেছে ডাক্তার। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, গরম জল করে হাতটা একটু সেঁকও করে নিলাম। এই ভিডিওটা এখানেই শেষ করছি। এবার রেস্ট নেওয়া দরকার। কালকে রাতটা মোটামুটি জাগায় ছিল, ট্রেন জার্নি ছিল, আজকেও সারাদিন প্রচুর পরিশ্রম হয়েছে, প্রচুর পাহাড়ে ওঠানামা হয়েছে। এবার একটা লম্বা রেস্ট দরকার, নাহলে এনার্জি ফিরে পাবো না কালকে। এই ভিডিওটা তাই এখানে শেষ করলাম। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর যদি মনে হয় যে ভিডিওতে কোথাও কিছু মিসিং আছে তাহলে সেটা আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে subscribe করে নিন। আর আপনি যদি Facebook থেকে ভিডিওটা দেখছেন তাহলে Facebook পেজটাকে ফলো করে দিন, কারণ আমি আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি এরকমই অনেক নতুন নতুন জায়গা, আরও অনেক অনেক নতুন জার্নিজ। ততক্ষণ ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন।